আপনি কি জানেন একশো বছর আগেও হার্ট অ্যাটাক প্রায় শোনাই যেত না। আধুনিক জীবনধারা, হাই টেনশন বা উচ্চ চাপের পরিবেশ এবং প্রক্রিয়াজাত খাবারের কারণে মায়োকার্ডিয়াল ইনফার্কশনের হার বহুগুণ বেড়েছে। মনে হয় বড়সড় একটা মুষ্টির আকারের হৃদযন্ত্রটা আমাদের জন্য একটা নতুন যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে। স্বাগতম আজকের ভিডিওতে একটি সিরিয়াস এবং ভীষণ গুরুত্বপূর্ণ মায়োকার্ডিয়াল ইনফার্কশন, বাংলায় যাকে আমরা হৃদরোগ বা ইংরেজিতে হার্ট অ্যাটাক বলি। দিল তো হে দিল, দিল কা ঐতবার ক্যা, কিন্তু প্রতিদিনকার জীবনে হৃদয়কে একটু বিশ্বাসযোগ্য রাখুন এবং তার যত্ন নিন। হৃদয় কিন্তু হৃদযন্ত্র, তাকে সচল রাখা খুব জরুরি। মায়োকার্ডিয়াল ইনফার্কশন কি? চলুন একটু সহজ করে বলি। আমাদের হার্ট বা হৃদযন্ত্র সারা শরীর থেকে রক্তনালীর মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড বা ক্ষতিকর গ্যাস যুক্ত রক্ত সংগ্রহ করে, যা মূলত তৈরি হয় আমাদের শরীরের খাদ্য উপাদানগুলোকে শক্তিতে রূপান্তরের যে ফ্যাক্টরি, কোটি কোটি ক্ষুদ্র ক্ষুদ্র
মাইটোকন্ড্রিয়া।
হার্ট পাম্প মেশিনের মতো সেই দূষিত রক্তগুলোকে সংগ্রহ করে দুই ফুসফুসে পাঠায়, যেখানে দূষিত বাতাস রক্ত থেকে শ্বাসের মাধ্যমে বের হয়ে যায়। অক্সিজেন যুক্ত ভালো বাতাস আবার রক্তে মিশে হার্টে যায়, হার্ট সারা শরীরে পাঠায়। এই প্রক্রিয়া চালানোর জন্য হার্টের নিজেরও রক্ত লাগে, অনেকটা গাড়ি চলার পেট্রোলের মতো। মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক তখনই হয় যখন হৃদযন্ত্রের কোনো অংশে রক্ত প্রবাহ খুব কম হয় অথবা বন্ধ হয়ে যায়। রক্ত প্রবাহ না থাকলে সেই অংশে অক্সিজেন পৌঁছাতে পারে না, ফলে হার্টের সেই অংশের কোষগুলো মারা যেতে শুরু করে। একে ভাবা যায় আপনার হৃদয়ের প্রধান রাস্তাগুলোতে হঠাৎ এক ধরনের ট্রাফিক জ্যাম। এবার দেখি এই ট্রাফিক জ্যাম কি কারণে হয়। প্রথম এবং প্রধান কারণটি হলো অ্যাথেরোস্ক্লেরোসিস, অর্থাৎ করোনারি ধমনীতে বা রক্তনালীতে প্ল্যাক জমা হয়। সময়ের সাথে এই প্ল্যাক ধমনীকে সংকীর্ণ করে তোলে, ফলে রক্ত চলাচল কঠিন হয়ে যায়। যদি কোনো সময় প্লাকটি ফেটে যায় তাহলে রক্ত জমাট বাঁধতে পারে এবং ধমনীটি ব্লক হয়ে যেতে পারে। একদম যখন হঠাৎ রাস্তায় একটি বাধা পড়ে গেল, অনেকটা এরকম। এর লক্ষণ সমূহ অথবা কি দেখে বুঝবেন আপনার হার্ট অ্যাটাক হয়ে থাকতে পারে। প্রথমত বুকের ব্যথা বা অস্বস্তি। অনেকে এটাকে চাপা বা চাপানোর মতো শক্ত অনুভূতি, অনেকে এটাকে হাতির মতো কিছু একটা বুকের উপর চাপ দিয়েছে মনে করেন, অনেকে ছুরির মতো খোঁচানো অনুভব করেন। ব্যথা অন্যান্য জায়গায় ছড়াতে পারে। কখনো এই ব্যথা হাত, বিশেষ করে বাম হাত, বাম চোয়াল বা কিছু কিছু ক্ষেত্রে পিঠে চলে যায়। অনেকের ক্ষেত্রেই বা বেশিরভাগের ক্ষেত্রেই শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এছাড়াও ঠান্ডা ঘাম মাথা ঘোরা বা অতিরিক্ত ক্লান্তি, বিশেষ করে মহিলাদের মধ্যে এ ধরনের লক্ষণ বেশি দেখা যায়। আরেকটি তথ্য হলো, এই লক্ষণগুলো পুরুষ এবং মহিলাদের মধ্যে ভিন্ন হতে পারে। মহিলাদের মধ্যে ক্লান্তি বা পিঠের ব্যথার মতো উপসর্গ বেশি দেখা যায়, যা আমাদেরকে কিছুটা কনফিউজড করে তুলতে পারে। হৃদরোগের বা হার্ট অ্যাটাকের ঝুঁকির কারণগুলোর মধ্যে রয়েছে উচ্চ কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ধূমপান, শারীরিক পরিশ্রমের অভাব। এছাড়াও যে কারণগুলো আমরা পরিবর্তন করতে পারবো না, যেমন আমাদের বাবা মা, দাদা দাদি বা নানা নানি বা কাছের আত্মীয় স্বজনদের মধ্যে যদি বংশ পরিক্রমায় হার্টের রোগ থেকে থাকে। এবার আসুন আরেকটা জিনিস জেনে নেই, মানসিক চাপও হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। সুতরাং শুধু হৃদ যন্ত্রণা, হৃদয়কেও একটু কম চাপ দিন, মানসিক চাপ কমান। আসুন হার্ট অ্যাটাকের পিছনের বিজ্ঞান, যাকে প্যাথোফিজিওলজি বলা হয়, সে বিষয়ে একটু আলোচনা করি। যখন করোনারি ধমনীতে ব্লকেজ হয়, তখন হৃদযন্ত্রের ওই অংশে অক্সিজেন পৌঁছাতে পারে না। কয়েক মিনিটের মধ্যে সেই অংশের কোষগুলো মারা যেতে শুরু করে। যদি এটা চিকিৎসা না করা হয়, তাহলে হৃদযন্ত্রের সেই অংশ স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এর ফলে রক্ত পাম্প করার ক্ষমতা হার্টের কমে যায়। সংক্ষেপে বলতে গেলে টাইম is muscle. যত তাড়াতাড়ি চিকিৎসা নেবেন তত বেশি সুস্থ হবার সুযোগ থাকবে। চিকিৎসা মূলত দুই রকম, ইমার্জেন্সি ট্রিটমেন্ট এবং দীর্ঘমেয়াদী যত্ন। যদি কখনো আপনার বা আপনার পরিচিত কারো হার্ট অ্যাটাক হয়, তাহলে কি করতে হবে? এক, ইমার্জেন্সি ট্রিটমেন্ট মানে জরুরি সেবার জন্য দ্রুত অ্যাম্বুলেন্স কল করুন বা হাসপাতালে নেয়ার ব্যবস্থা করুন। প্রতিটি মিনিট গুরুত্বপূর্ণ। অনেক সময় ডাক্তাররা ব্লাড থিনার বা এনজিওপ্লাস্টির মতো প্রক্রিয়া প্রয়োগ করেন, যা দ্রুত করতে হয়। দুই, দীর্ঘমেয়াদী যত্ন। হৃদযন্ত্র স্থিতিশীল হওয়ার পর দীর্ঘমেয়াদে তার যত্ন নেওয়া জরুরি। এর মধ্যে রয়েছে চিকিৎসকদের প্রেসক্রাইব করা ঔষধ, যেমন অ্যাসপিরিন, বিটা ব্লকার বা কোলেস্টেরল কমানোর ঔষধ। জীবনধারার পরিবর্তন যেমন ডায়েট বা ব্যায়াম, নিয়মিত কার্ডিওলজিস্টের সাথে ফলো আপ। সবসময় মনে রাখবেন, প্রতিরোধ সবসময়ই চিকিৎসার চেয়ে ভালো। উচ্চ কোলেস্টেরল বা ফ্যাট নিয়ন্ত্রণে তেল, লাল মাংস, অতিরিক্ত ভাত এসব কম খান। চল্লিশের বেশি বয়স হলে অন্তত একবার কোলেস্টেরল চেক করান এবং চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিরোধের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন যে ঝুঁকিগুলোর জন্য হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বাড়ে সেগুলো, যেমন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, ধূমপান করা যাবে না, দিনে অন্তত আধা ঘন্টা জোরে হাঁটবেন, সপ্তাহে একদিন একটু বেশি হাঁটবেন, ডায়াবেটিস থাকলে অবশ্যই নিয়ন্ত্রিত রাখবেন। সবশেষে হার্ট অ্যাটাকের লক্ষণগুলো চিনুন, জরুরি অবস্থায় দ্রুত পদক্ষেপ নিন, দীর্ঘমেয়াদে হৃদযন্ত্র বা হার্টের যত্ন নিন।
কাজী নজরুল ইসলাম বলেছেন, মানুষের চেয়ে বড় কিছু নাই, আর তার হৃদয়ের চেয়ে বড় কিছুই নাই। তো আসুন আমাদের হৃদয়ের যত্ন নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার প্রিয় মানুষকে এই তথ্য জানাতে ভিডিওটি শেয়ার করুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।